আব্দুর রহিম আল মাদানী, এই লোকটা সম্পর্কে দেখেন, এই লোকটা যখন আওয়ামী লীগ শাসন আমলে ছিল তখন আওয়ামী লীগের যত নেতা ছিল নেতাদের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল, তাদের সাথে ওঠা বসা, তাদের সাথে চলাফেরা। আর যখন এখন আওয়ামী লীগ চলে গেছে, স্বৈরাচার চলে গেছে, এখনই সে তার সুর পাল্টাই ফেলাইছে। চরমোনাই পীর সাহেব হুজুরকে নিয়ে আব্দুর রহিম আল মাদানী তুমি যে বক্তব্য দিয়েছো, তোমাকে আমি এখনো সতর্ক করতেছি, অতি দ্রুত তোমার বক্তব্য প্রত্যাহার করে জাতির কাছে তুমি ক্ষমা চাও। তুমি যে সমস্ত বাক্য ব্যবহার করছো চরমোনাই পীর সাহেব হুজুরকে নিয়ে, চরমোনাই পীর সাহেব হুজুর তাদের অধীনে আর তাদের অধীনস্থ যতগুলি কাজ ইসলামের হয়ে থাকে, তোমার সারা জীবন যদি শেষ করে দাও তারপরও তার অর্ধেক পরিমাণ তুমি করতে পারবা না। তুমি কাদেরকে নিয়ে কথা বলো, কত বড় সাহস তোমার, কি কুরুচিপূর্ণ কি বক্তব্যগুলি তুমি দিয়ে আসছো। অথচ চরমোনাই পীর সাহেব হুজুর মাঠে ময়দানে সর্ব জায়গায় যাদের ভূমিকা, সর্ব জায়গায় যাদের অবদান, তোমার মতন আব্দুর রহিম আল মাদানী প্রতি বছর চরমোনাই থেকে হাজার হাজার ছাত্র বের হয়, তোমার তোমার চাইতে এলেমে আমলে সর্বদিক থেকে যারা যোগ্য, আর তুমি কি হয়েছো যে তাদের ব্যাপারে কথা বলা শুরু করছো? তোমাকে আলটিমেটাম দিলাম, চব্বিশ ঘন্টা আলটিমেটাম, তুমি যদি চরমোনাই পীর সাহেব হুজুরের ব্যাপারে যে বক্তব্য দিয়েছো সে বক্তব্য প্রত্যাহার না করে বক্তব্য প্রত্যাহার না করে তুমি ক্ষমা না চাও, তাহলে তোমার বিরুদ্ধে মামলা করা হবে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা সূরা আল ইমরানের একশত তিন নম্বর আয়াতের ভিতরে বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহ তাআলার দেওয়ার রশিকে, আল্লাহ তাআলার দেওয়া বিধানকে শক্ত হাতে ধরো, পাকড়াও করো, আর খবরদার তোমরা একে অপরের থেকে আলাদা হইও না, বিচ্ছিন্ন হইও না। প্রিয় দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি আমরা সকলেই জানি, ছাত্রদের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। প্রিয় দর্শক, সমস্ত আলেম সমাজ এখন নির্ভয়ে নির্বিঘ্নে সকলেই বুক ফুলিয়ে তারপর সত্য কথাগুলি প্রচার করতেছে, বলতেছে, আর সকলেই সামনের দিকে আলেম সমাজ একাত্রিত হয়ে একটা জাতীয় ঐক্য করার ব্যাপারে সকলে অগ্রসর হচ্ছে, যাতে করে এ বাংলার জমিনে কোরআনী হুকুম, কোরআনী শাসন কায়েম হয়, মানুষ যাতে সুখে ও শান্তিতে থাকতে পারে। আলেমরা যখন ঐক্যবদ্ধ হওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই সময় দেখবেন কিছু নামধারী আলেম, যে আলেমরা যাদেরকে আমরা বলবো আলেম নামের সু, যে সমস্ত আলেমরা এই সমস্ত জাতীয় ঐক্য যাতে না হতে পারে, যারা পূর্বে সর্ব অবস্থায় যখন আলেমদের ভিতরে ঐক্য তৈরি হবে হবে অবস্থা, এই অবস্থায় তারা বিভিন্ন খুঁটিনাটি বিষয় আইনা তারপর তাদের ভিতরে মতানৈক্য তৈরি করে আলাদা করে দিচ্ছে। আমি বিশেষ করে সরাসরি যার কথাগুলি উল্লেখ করব, চরমোনাইকে নিয়ে যাদের এত চুলকানি, দেখেন এই চরমোনাইকে নিয়ে শুরু থেকে তাদের ব্যাপারে বিভিন্ন রকমের কথা আপনারা বলে আসছেন, চরমোনাই আওয়ামী লীগের দালাল, চরমোনাই অমুকের দালাল, অমুকের এজেন্ট। দেখেন, অথচ এই ছাত্র আন্দোলনের ব্যাপারে যার সবচাইতে বড় বেশি ভূমিকা ছিল তিনি ছিল চরমোনাই পীর সাহেব হুজুরের। আপনারা সকলেই জানেন, দেখবেন পাঁচ তারিখের আগে, জুলাই মাসের পাঁচ জুলাইয়ের আগের দিন চার তারিখ শাহবাগে চরমোনাই পীর সাহেব হুজুর তার দলবল নিয়ে সেখানে মিছিল নিয়ে কি পরিমাণে তারা ভূমিকা রাখছে, কথা বলছে। কই বাংলাদেশে আরেকজন আলেমকে দেখান যারা রাজপথে তাদের দলীয় ব্যানার আইসা এভাবে হুঙ্কার দিচ্ছে। শুধু কি তাই, আওয়ামী লীগের আমলে চরমোনাই পীর সাহেব হুজুর বাংলাদেশের যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায়, মাঠে ময়দানে যেভাবে তারা ভূমিকা রাখছে, অন্যান্য দলেরা রাখছে, কিন্তু চরমোনাইয়ের ভূমিকা ছিল অতুলনীয়। তারপর আপনারা বলবেন চরমোনাই আওয়ামী লীগের দালাল, চরমোনাই অমুকের দালাল। আসলে বিষয়টা হচ্ছে আপনারা যতই চরমোনাইকে দালাল বলেন না কেন, সাধারণ মানুষ তাদেরকে চিনতে পারছে, যার কারণে সাধারণ মানুষ দলে দলে চরমোনাই ইসলামী আন্দোলনে যুক্ত হচ্ছে। প্রিয় দর্শক, এ সমস্ত কিছু নামধারী আলেম, এই একজন হচ্ছে আলী হাসান ওসামা। এই লোকটা আসলেই একে আমি আগে মন থেকে ভালোবাসতাম, তার কথাবার্তা শুনে এখন মনে হলো আসলে সে একটা উগ্রবাদী। তার প্রত্যেকটা কথা হলো উদ্দেশ্য পরিণত, যার প্রত্যেকটা কথা হলো চরমোনাইকে নিয়ে অথবা বাংলাদেশের কোনো কোনো না কোনো মুরব্বীদেরকে নিয়ে উচ্ছৃঙ্খলভাবে যে বক্তব্য প্রদান করে থাকে। এর কাজই হচ্ছে মানুষের ভিতরে মতানৈক্য তৈরি করে মানুষদেরকে আলাদা করে রাখা। প্রিয় দর্শক, আর একজন আছে যাকে আমরা বলি জাল মাদানী। প্রিয় দর্শক, সে রফিকুল ইসলাম মাদানী আছে একজন পিচ্চি মানুষ, দেড় হাত মানুষ। এই দেড় হাত মানুষটা উগ্রবাদী কিছু বক্তব্য দিয়া, মনে করেন জ্বালাও পোড়াও বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে ভাইরাল হইয়া যা মনে চায় তাই বলা শুরু করছে। অথচ চরমোনাই পীর সাহেব হুজুরের একটা গায়ের পশমে বরাবর তো এখন পর্যন্ত হইতে পারছো, একটু পিচ্চি মানুষ, না আছে আদব কায়দা, না আছে মুখের ভাষা শিষ্টাচার, অথচ আলেমদের ব্যাপারে চরমোনাইকে নিয়ে কি কুরুচিপূর্ণ বক্তব্যগুলো দিয়ে আসতেছে। আরও একজন দেখলাম যিনিও নাকি নামের শেষে মাদানী লাগায়, মাদানী ব্যবহার করে, আব্দুর রহিম আল মাদানী। এই লোকটা সম্পর্কে দেখেন, এই লোকটা যখন আওয়ামী লীগ শাসন আমলে ছিল তখন আওয়ামী লীগের যত নেতা ছিল নেতাদের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল, তাদের সাথে ওঠা বসা, তাদের সাথে চলাফেরা। আর যখন এখন আওয়ামী লীগ চলে গেছে, স্বৈরাচার চলে গেছে, এখনই সে তার সুর পাল্টাই ফেলাইছে। এখন আবার সে দেখবেন দলীয় অন্যান্য যে লোকগুলি আছে তাদের ব্যাপারে কথা বলা শুরু করছে। অথচ এটা হলো আলু মার্কা লোক, এরা হলো সুযোগবাদী। চরমোনাই পীর সাহেব হুজুরকে নিয়ে আব্দুর রহিম আল মাদানী তুমি যে বক্তব্য দিয়েছো, তোমাকে আমি এখনো সতর্ক করতেছি, অতি দ্রুত তোমার বক্তব্য প্রত্যাহার করে জাতির কাছে তুমি ক্ষমা চাও। তুমি যে সমস্ত বাক্য ব্যবহার করছো চরমোনাই পীর সাহেব হুজুরকে নিয়ে, চরমোনাই পীর সাহেব হুজুর তাদের অধীনে আর তাদের অধীনস্থ যতগুলি কাজ ইসলামের হয়ে থাকে, তোমার সারা জীবন যদি শেষ করে দাও তারপরও তার অর্ধেক পরিমাণ তুমি করতে পারবা না। তুমি কাদেরকে নিয়ে কথা বলো, কত বড় সাহস তোমার, কি কুরুচিপূর্ণ কি বক্তব্যগুলি তুমি দিয়ে আসছো। অথচ চরমোনাই পীর সাহেব হুজুর মাঠে ময়দানে সর্ব জায়গায় যাদের ভূমিকা, সর্ব জায়গায় যাদের অবদান, তোমার মতন আব্দুর রহিম আল মাদানী প্রতি বছর চরমোনাই থেকে হাজার হাজার ছাত্র বের হয়। তোমার তোমার চাইতে এলেমে আমলে সর্বদিক থেকে যারা যোগ্য, আর তুমি কি হয়েছো যে তাদের ব্যাপারে কথা বলা শুরু করছো? তোমাকে আলটিমেটাম দিলাম, চব্বিশ ঘন্টা আলটিমেটাম। তুমি যদি চরমোনাই পীর সাহেব হুজুরের ব্যাপারে যে বক্তব্য দিয়েছো সে বক্তব্য প্রত্যাহার না করে বক্তব্য প্রত্যাহার না করে তুমি ক্ষমা না চাও, তাহলে তোমার বিরুদ্ধে মামলা করা হবে। তুমি যদি চব্বিশ ঘন্টার ভিতরে তোমার বক্তব্য প্রত্যাহার না করে তুমি যদি জাতির কাছে মাপ না চাও, তাহলে তোমার বিরুদ্ধে মামলা হবে আর তোমাকে আইনের হাতে তুলে দিয়ে এর বিচার করা হবে। এখনো সময় আছে, শাইখে চরমোনাইয়ের ব্যাপারে তুমি যে কথা বলছো অতি দ্রুত কথা প্রত্যাহার করো, প্রত্যাহার করে তুমি আইসা মাপ চাও। এত বড় বেয়াদব তুমি চরমোনাই পীর সাহেবের ব্যাপারে কথা বলো, কত বড় সাহস! অথচ তোমার ওস্তাদ এই যে আলী হাসান ওসামা তার ওস্তাদ, ও রফিকুল ইসলাম মাদানী তাদের ওস্তাদ, বড় বড় শায়েখরা চরমোনাই পীর সাহেবদেরকে নিয়ে চলে। তারা সবসময় চরমোনাই পীর সাহেবদেরকে তাদেরকে নিয়ে পরামর্শ করে, তাদেরকে ডাকে, একসাথে বসে, তারা কোনো কথা বলে না। আর এই উগ্রবাদী বক্তব্য দিয়ে তুমি জাতির ভিতরে তোমরা দ্বিধাদ্বন্দ্ব তৈরি করতেছো, জাতির ভিতরে তোমরা বিভিন্ন রকমের ফারাক করতেছো, এগুলি তোমরা আসলে ঠিক করো না। এখনো সময় আছে, তোমরা ভালো হয়ে যাও, দেশের মানুষকে ঐক্যবদ্ধ হতে দাও। সকলেই ঐক্যবদ্ধভাবে ইসলামিক দলগুলি একত্রিত হয়ে সাধারণ মানুষের সাপোর্ট নিয়ে এদেশে ইসলামী হুকুমত বাস্তবায়ন হবে, সেটা সাধারণ জনগণ থেকে নিয়ে সমস্ত মানুষের মনের আশা। আর তোমাদের মতন এরকম কিছু নামধারী আলেম, এই যে রফিকুল ইসলাম মাদানী, আব্দুর রহিম আল মাদানী, আলী হাসান ওসামা, তিনজনকে সতর্ক করলাম, অতি দ্রুত তোমরা শুধরিয়ে যাও, অতি দ্রুত এই কথার থেকে বের হয়ে আসো, জাতির কাছে মাপ চাও, না তোমাদেরকে যেখানে পাওয়া হবে সেখানে কিন্তু তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় দর্শক, আমরা তাই সকলেই ঐক্যবদ্ধভাবে আমরা সামনের দিনগুলিতে ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য আসুন আমরা সকলে মিলেমিশে একত্রিত হয়ে সমস্ত আলেম সমাজকে নিয়ে আমরা কাজ করি। যেহেতু আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহ তাআলার রাস্তাকে, আল্লাহ তাআলার রশিকে শক্তভাবে ধরো, ওয়ালা তাফাররাকু, আর তোমরা আলাদা হইও না, তোমরা বিচ্ছিন্ন হইও না, একত্রিত থাকো। তাহলে সাধারণ থেকে সাধারণ কিছু মতানৈক্য নিয়ে, খুঁটিনাটি কিছু বিষয় নিয়ে আমরা জাতির সামনে উপস্থাপন কইরা জাতির ভিতরে ফারাক করতেছি, আলাদা করতেছি।